পরপর দুবার বোতল ফ্লিপ করতে পারলেই 10,000। তোমরা সবাই রেডি? আচ্ছা প্রিয়া, বোতল ফ্লিপ যদি করতে পারো তারপরে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে দুজন মিলে, ঠিক আছে? যে পারবে সেই পাবে 10,000। চলো শুরু করো।
একদম একদম, আমি তো পাবোই। জয় গোপাল।
পরপর দুবার, একবার, চলো
এ বাবা,
চলে যাও। পরের জন এসো, পরের জন টুকুন। হ্যাঁ, দুবার বোতল ফ্লিপ কর পরপর, তাহলেই খেলতে পারবি। চল, মিস মিস, পরের জন এসো, পরের
টুকুন হবে। এ বাবা,
এবার আমি চল দেখি।
জন। করো পিসি করো, পরপর দুবার। এ হয়েছে একবার। চলো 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 চলো, আরো একবার। ও জিও, চলো চলো, তুমি এই সাইডে দাঁড়িয়ে যাও, পরে শুরু করবা, ঠিক আছে? আর একজন দেখি কে পারছে। বোতল ফ্লিপ করো, চলো চলো মা, করো করো। ও হয়েছে, হয়নি।
এ
চলে এসো চলে এসো, বোতল ফ্লিপ করো, বোতল ফ্লিপ। চলো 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 চলো, দেখি, হয়নি।
আমি তো পারবো, আমি জানি। এ বাবা,
চলো নেক্সট কে আছে? প্রিয়া।
আবার ঘুরে এসছি, এবার তো আমি পারবোই।
চলো চলো, বোতল ফ্লিপ করো পরপর দুবার, একবার। চলো দেখে শুনে ভালো করে, মিস।
এ মা, কেন হচ্ছে না?
চলো টুকুন কর ভাই, কর, বোতল ফ্লিপ কর দুবার তাড়াতাড়ি, তাহলেই তুই পিসির সাথে খেলার সুযোগ পাবি। চল আরো একবার। ও, আমাদের দুইজন ফাইনালিস্ট পেয়ে গেছি। তো এই বোতলটা একটু সরিয়ে দাও, এই বোতলটা সরিয়ে দাও পেছন দিকে। এবার 3 2 1 স্টার্ট, শুরু করো। চলো চলো চলো, এক বোতল থেকে জল নিয়ে অন্য বোতলে ঢালতে হবে, ফটাফট ফটাফট শুরু করো, দেখে শুনে যাতে জল না পড়ে, ঠিক আছে? ধীরে ধীরে সুস্থে চলো
ধর কাকু ধর।
চলো, দেখি কে আজকে জিতে। 10,000 টাকা কে নিবে?
আমি
কে নিবে, মা না ছেলে?
আমরা তো পেলাম না।
চলো দেখি কে পাই।
পিসি পিসি দেখি
হবে, আমি নেব।
চলো চলো চলো, ধীরে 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 ধীরে,
হবে,
চলো চলো, ধীরে ধীরে ধীরে।
হয়ে গেছে।
হয়ে গেছে টুকুনের। তো বোতলে ঢাকনি লাগিয়ে দিতে হবে, ঠিক আছে?
দারুন দারুন দারুন।
দুটো ঢাকনি লাগাবা বোতলের, ঠিক আছে? তারপরে বেলুন, হ্যাঁ বেলুন ফুলিয়ে ফাটাতে হবে, বেলুন ফুলিয়ে ফাটাতে হবে,
হবে।
পিসিও কমপ্লিট।
তারপরে বিরিয়ানি খেতে হবে। চলো বেলুন ফুলিয়ে ফাটাও, চলো।
পিসি পিসি পিসির বেলুন ফাটবে।
ও বাহ, এবার বিরিয়ানি খেতে শুরু কর,
বাবা, টুকুন রে।
বিরিয়ানি খাও, বিরিয়ানি খেতে শুরু করো। দারুণ খেতে, ওরে বাবা, ও পিসিরও হয়ে গেছে। চলো এবার শুধু বাকি থাকলো বিরিয়ানি challenge. দেখি কে খায় সবার আগে। যে আগে সবার আগে বিরিয়ানি খেয়ে শেষ করতে পারবে সেই পাবে 10,000 টাকা।
আমি আমি
চলো চলো দেখি কে জেতে।
পিসি পিসি
মা না ছেলে, মা না ছেলে, মা না ছেলে।
মা মা মায়ের
আজকের কিন্তু challenge হচ্ছে দারুণ, মা ভার্সেস ছেলে।
মা ভার্সেস ছেলে। টুকুন টুকুন দেখি টুকুনের কতটা বাবা, ও অনেকটা আছে পিসি।
চলো দেখি, দেখো আমি কিন্তু সবাইকেই সুযোগ দিয়েছি খেলা, ঠিক আছে?
হ্যাঁ
তার মধ্যে থেকে দুইজন কিন্তু জিতে এসছে বোতল ফ্লিপ করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বলো কে জিতবে, কে জিতবে?
টুকুন, পিসি জিতবে, পিসি।
আচ্ছা খাও,
ধীরে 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 ধীরে
ধীরে ধীরে খাও, কোনো তাড়াহুড়ো নেই।
ধীরে ধীরে, আস্তে আস্তে, তাড়াহুড়া নয়।
আস্তে আস্তে খাও, তাড়াহুড়ো নেই অত, একদম আস্তে আস্তে খাও।
আস্তে আস্তে গলায় বাঁধবে, আস্তে আস্তে।
হ্যাঁ জলের বোতলটা দিয়ে দাও, জল যদি কারো কেউ খেতে চায় জল দিয়ে দাও, জল নিয়ে এসে, অসুবিধা নেই।
একদম একদম একদম, হ্যাঁ একদম একদম একদম। চলো টুকুন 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 টুকুন, পিসি পিসি, আস্তে টুকুন আস্তে, অত তাড়াহুড়ো
চলো চলো চলো, ধীরে খাও, ধীরে,
ছেলে মা, ছেলে মা, কার হয় দেখি, কার কার
করতে হবে না। টুকুন টুকুন
আস্তে
কার কার
টুকুন টুকুন, পিসি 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 পিসি, টুকুন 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 টুকুন।
আস্তে, কোনো তাড়াহুড়া নেই। যে আগে কমপ্লিট করবে সেই পাবে। চলো চলো চলো,
আরে টুকুন আস্তে খাও, অত তাড়াহুড়ো করতে হবে না।
হ্যাঁ আস্তে খা ভাই, আস্তে খা।
দেখ তোর মা কত আস্তে আস্তে খাচ্ছে।
পাওয়ার জন্য 10,000 টাকা নেওয়ার জন্য কি করছে দেখো।
টুকুন টুকুন টুকুন।
চলো চলো, বোতল, জলের বোতলটা খুলে দাও, খুলে দাও জলটা।
এই যে রাখলাম জল, যার জল লাগবে খেয়ে নেবে। চলো, দারুন দারুন দারুন।
একদম একদম প্রায় শেষের দিকে টুকুনে নে, জল খেলে খেতে পারিস।
কার আগে
দেখো আমাদের যে খেলাটা রেখেছে কত সুবিধা করে দিয়েছে, আমাদের যদি গলায় বিরিয়ানি লেগে যায় তার জন্য কিন্তু জল দিয়েছে, তোমরা ধীরে সুস্থে জলও খেতে পারো, কোনো ব্যাপার না, ঠিক আছে?
একদম একদম জলও খেতে পারো, একদম।
মানে ও জলও খাবে না, ওকে টাকা দিতে হবে।
সেটাই তো দেখছি,
শেষ শেষ শেষ, পুরো পুরো খেতে হবে কিন্তু।
টাকা নিতেই হবে। ও সব
সব খেতে হবে, আলু মাংস যা আছে, চিকেন ফিকেন সব কিন্তু শেষ করতে হবে, প্লেট পরিষ্কার করতে হবে এক কথায়, ঠিক আছে?
বাবা বাবা,
দেখি যে পারবে।
পিসি
হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি। দেখি দুজনের প্লেট দেখি।
পিসি, টুকুন দিস না।
ও ভাই শেষের দিকে দুজনেরই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ধীরে ধীরে ধীরে, কোনো
ওরে পিসি রে, তাড়াতাড়ি খা,
চিকেনটা খেতে হবে, চিকেনটা।
তাড়াহুড়া নেই। চলো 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 চলো, দেখি লেগ পিস শেষ করো।
খা পিসি, লেগ পিসটা খা। হয়ে গেল রে, জলদি খা রে।
ওগুলো
আরে টুকুন, এ টুকুন,
আর মায়ের আগে খাবে, 10,000 টাকা দেবে।
মুখ খুলে দেখাতে হবে, মুখ খুলে দেখাতে হবে।
একদম কথা বলতে হবে, বলবে কমপ্লিট, কমপ্লিট বলতে হবে। কি কিছু ফেললে হবে না কিন্তু মুখ থেকে।
কমপ্লিট কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট। ও জিও,
আমি এটা চিবাই, আমি এটা চিবিয়ে নি তাহলে।
ও তাহলে ফাইনালি বল বিরিয়ানি কেমন ছিল আগে সেটা বল।
দারুণ ছিল, অসাধারণ এক কথায় বলবো। হ্যাঁ, একদম।
অসাধারণ, খেতে ভালো লাগলো?
আমরা তো শুধু বিরিয়ানির গন্ধই শুকলাম, একটু তো আমাদের দিল না।
একদমই তাই, তোমরা তো পাওনি সুযোগ, যে পেয়েছে সে পেয়ে গেল 10,000 টাকা। চল 10,000 টাকা দিয়ে কি করবি?
এরা বললো বিরিয়ানি খানি খাই দেবো।
খাই দিবি? বাহ ভালো থিঙ্ক একদম।
দারুণ, একদম একদম।
তো সবার কেমন লাগলো গেমটা?
খুব ভালো।
আর দর্শকের যদি ভালো লাগে তো সে কি করবে?
Like, comment, share,
like, comment, share আর সাবস্ক্রাইব
আর
সাবস্ক্রাইব এবং ফলো।
আর ফলো।